হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনার সবাই কি অবস্থা গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনার দোয়া আর ভালোবাসা নিয়ে। তাহলে আজকে বিয়ার র্যাঙ্ক খেলতে যাই মনে করো হঠাৎ করে আমাদের ম্যাচে হ্যাকার পড়ে গেছে। এই হ্যাকারটা আমাগো স্কোরই খাতাম, মানে আমাকে স্কোর খাইয়া দিচ্ছে, মানে ও ডুব আছে স্কোর খেলতেছে আর কি। তাহলে তোমরা সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে গাইজ অবশ্যই ফলো করে দাও, আর অবশ্যই একটা করে যারা ভিডিও দেখতেছো লাইক করো। অলরেডি বললাম আয়ো মাই সাপ কি মাইরা দিল ভাই, দেও মানে এটা কোনো দেও তোমরা খালি খেলা তো দেও, মানে এনে পঁচিশ কিল করে লাইছে ভাই, এটা কোনো কথা? পঁচিশটা কিল করে লাইছে দে আরেক আর মানে ওই কাবার নিতেছে আর কি, মানে উপর দিয়ে কোনো এনিমি আসে নাকি এটা দেখতে। ও ভাই সাহেব এটা কি মারাইলো, আকাশ টিয়া হেডশট মারাইছে ভাই। ভাই এটা কি ভাই সাব, আইলো ভাই এটা কি, ও মানে একের ভাই এটা কত কিল করছে, আঠাইশটা কিল করে লাইছে। দে আরেকটা আসছে মনে হয়, দে আকাশে দেখতেছে এনিমি নামতেছে নাকি। ভাই সাব কি মারতাছে, পিটাইতাছে হাত দামে, কি কমু আর। দে আরেকটা কই, আরে ওই যে আরেকটা, মানে ওর শট লাগাইতাছে, ও বাইরে ও মনে করো মাথা হেড শট। ওই দেখো ও ভাই একটা ডাউন করে এসছে, দাঁড়াও মানে এই ভিডিওটা সে হইতাছে। ও ভাই তাহলে সবাই ভালো থাকেন গাইস, ভিডিওটা এই পর্যন্ত আসিল।